নমস্কার বন্ধুরা, Mahadev Garden থেকে কল্যাণী বলছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ ছাদ বাগানে আমি একটা ফলের গাছ নিয়ে এসেছি, যেটা বারো মাস আপনি ছাদ বাগান থেকে কালেক্ট করতে পারবেন। এটা হলো বারো মাসি আম গাছ, এটাকে কাটিমন আম গাছ বলে। বারো মাসি আম গাছ বলে কিনবেন, আপনাকে এই গাছটাই দেবে। দেখেছেন আজকে অক্টোবরের একদম শেষের দিকে গাছ ভর্তি আমার আম হয়েছে। দেখুন, এই আমগুলো আরও বড় হবে, এখন তো একদমই ছোট ছোট, তবুও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আপনারা যাতে অতি সহজে ছাদ বাগানে এই গাছটা করতে পারেন। এই গাছের যা যা প্রয়োজন অবশ্যই আমি আপনাদের এই ভিডিওর মারফতে শেয়ার করব। আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এই গাছটা আপনারা যখন নার্সারি থেকে কিনে নিয়ে আসবেন তখন নিয়ে এসে এক সপ্তাহের মতো এমনি রেখে দেবেন, তারপরে এটাকে আপনারা পটিং করবেন। আর যে মিডিয়াটা দিয়ে পটিং করবেন সেটা আপনারা অন্তত পনেরো কুড়ি দিন আগে তৈরি করে রেখে দেবেন। মিডিয়াটা সলিডভাবে বানাতে হবে, তার মধ্যে গার্ডেন সয়েল আপনারা ফিফটি পার্সেন্ট দেবেন আর ভার্মি কম্পোস্ট ফিফটি পার্সেন্ট দেবেন। এবার তার মধ্যে আপনারা সাফ ফাঙ্গিসাইড দিয়ে রাখবেন, শিংকুচি, হাড়ের গুঁড়ো, রক্ত সার, তারপরে আপনারা আরও যা যা মেশান ওর মধ্যে মেশাবেন। আমি ওর মধ্যে একটুখানি সবজির খোসাও খানিকটা মিশিয়ে রাখি, লাল পটাশ দিই, সুপার ফসফেট দিই। এইসব দিয়ে আপনারা এক মাস মাসের মতো ওরকম ওটাকে ডাম্প করে রেখে দেবেন। তারপরে আপনারা এই নার্সারি থেকে যে গাছটা নিয়ে আসবেন তখন সেটা এটার মধ্যে পটিং করে দেবেন। আপনি দেখছে দেখতেই পাচ্ছেন এই গাছটা আমি একটা ভাঙা বালতির মধ্যে, বড় একটা বালতি, তার মধ্যে বসিয়েছি। গাছটা আমার তিন বছরের আগেকার, এখনও পর্যন্ত এই গাছের ফল যখন আরেকটু বড় হয়ে যাবে আবার এর মধ্যে মুকুল চলে আসবে। এরা কন্টিনিউ ফল দিতে থাকে। তার জন্য আপনাকে কিছু কিছু পরিচর্যা অবশ্যই করতে হবে। এই ফল গাছে প্রচণ্ড, এই আম গাছে, কাটিমন আম গাছে প্রচণ্ড ফাঙ্গাস লাগে। ফাঙ্গাস লাগলে আপনার ফলগুলো ঝরে পড়ে যাবে। তার জন্য আপনারা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড সপ্তাহে একবার করে দিয়ে যাবেন। যখন মুকুল আসবে তখন পেস্টিসাইড একদম দেবেন না, তখন শুধু ফাঙ্গিসাইড আপনারা সপ্তাহে একবার করে স্প্রে করবেন। আর বন্ধুরা, ফলগুলোকে বড় করতে গেলে কিছু তো খাদ্যের দরকার, এই জন্য আপনারা জিরো জিরো ফিফটি আপনারা সপ্তাহে একবার করে স্প্রে করবেন। আর আপনাদের বাড়িতে যদি সিবিট ফার্টিলাইজার থাকে তাহলে সেটা একবার করে স্প্রে করবেন। দেখবেন আপনারা এরকম বারো মাস ছাদ বাগান থেকে আম সংগ্রহ করতে পারবেন। এইভাবে আপনারা পরিচর্যা করুন বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।